আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক একতলা বাড়ির ডিজাইন, যার ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে ষোলোটা কলাম। বাড়িটা নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে বিয়াল্লিশ ফিট দশ ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি বাই বিয়াল্লিশ ফিট দশ ইঞ্চি জায়গার মধ্যে নির্মাণ করা চার রুম বিশিষ্ট একটি ইউনিক একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, যার ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা। ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে ষোলোটা কলাম, প্রত্যেকটা কলামে ব্যবহার হয়েছে ষোলো মিলি রড এবং বেসেও দেওয়া হয়েছে ষোলো মিলি রড। তা পুরো বাড়ির ফ্লোর প্ল্যান, খরচের লিস্ট, খরচের হিসাব, পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনি এই বাড়িটা সম্পর্কে পূর্ণ তথ্যটা নিতে পারবেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, দেখছেন ডিজাইন পিলার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে আপনার বাড়ির সামনেও ঠিক সেম ডিজাইন পিলার দিয়ে বাড়িটার সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। এটা একটি বাংলা চাল করা হয়েছে, তারপরে পাবো আমরা একটি সুন্দর গেট, আর এই গেটটি করা হয়েছে সম্পূর্ণ কাঠের। তারই পরে আমরা পাবো একটি একটি আমাদের ওয়েটিং রুম। মেন গেট পার হয়ে আমরা পাবো একটি ওয়েটিং রুম, আর এই ওয়েটিং রুম পার হয়ে আমরা পাবো সুন্দর আরেকটি গেট। তাহলে দেখেন একটি বাড়ির সৌন্দর্য ফেরাতে গিয়ে কত রকমের সেফটি, কত রকমের কাজ আমাদের করতে হয় বা করেছি। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর বাড়িটার যতটুকু কাজ আপনারা এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন, টাইলসের কাজ প্রায় কমপ্লিট, প্রায় প্লাস্টার কমপ্লিট। ইতিমধ্যে আমাদের বাড়িটাতে খরচ এখন পর্যন্ত এসছে, আমি খরচের হিসাবটা ভিডিওর শেষে অবশ্যই আপনাদেরকে বলবো। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাবো দুইটা বেডরুম, আর একটা বেডরুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, এটা হচ্ছে ওয়েটিং রুম, আর এটার থেকে এটা হচ্ছে আমাদের সামনের সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজটি আমাদের রাখা হয়েছে বারো ফিট বাই চোদ্দ ফিট। বারো ফিট বাই চোদ্দ ফিট রাখা হয়েছে দুইটা বেডরুম, এবং প্রত্যেকটা রুমের যে জানালাটা ইউজ করা হয়েছে পাঁচ ফিট বাই চার ফিট। এই রুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট। বাড়িটা আপনি যখন নির্মাণ করবেন অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করে নেবেন, তাহলে এরকম সুন্দর ইউনিক বাড়িটা নির্মাণ করতে পারবেন। এটা হচ্ছে ওপেন টয়লেট, আর এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই নয় ফিট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই নয় ফিট। প্যান এবং কমোড দিয়ে বাথরুমটি সাজানো হয়েছে। এটা হচ্ছে বেডরুম, আর এই বেডরুমের সাইজও সেম, জানালার সাইজও দেওয়া হয়েছে সেম। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, কাঠের চার চেয়ারের ডাইনিংটি সেট করা হয়েছে। এটা আমাদের ডাইনিং এ সেট হবে, কিন্তু এটা রুমে কাজ করার জন্য রাখা হয়েছে। তো ইতিমধ্যে বাড়িটার ফাউন্ডেশন থেকে আমাদের যতটুকু কাজ করা হয়ে গেছে, এতটুকু কাজ করার জন্য এখন পর্যন্ত আনুমানিক বাজেট এসছে প্রায় উনত্রিশ লক্ষ টাকা। এখনো যে খরচ আছে অতিরিক্ত, এখনো যে খরচ আছে প্রায় চার লক্ষ, প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ এখনো আছে। তো এটা হচ্ছে আমাদের কিচেন, দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং এর সাথে ওপেন কিচেন। আর এই ওপেন কিচেনটাই কিন্তু অনেক সুন্দর বিউটিফুল দেখাচ্ছে। আর এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও সেম দেওয়া হয়েছে, সেম জানালা দেওয়া হয়েছে, ফ্লোরে টাইলস দেওয়া হয়েছে। এক কথায় ফ্লোর টাইলস আমাদের প্রায় শেষ, ওয়ারিং এর কাজ বাকি আছে, কিছু রঙের কাজ বাকি আছে। পুরো কাজ কমপ্লিট হলে পুরো হিসাবটা আমি আপনাদেরকে অবশ্য দিব। এখন প্রায় উনত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু বাড়ি কমপ্লিট খরচে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ টাকা খরচ এসে যাবে। তো বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখছি, এতটুকু কাজ করার যেভাবে করলাম, এটা হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যান। মাহাপিক বাড়িটি নির্মাণ।